নদিয়ার রানাঘাটের পুরনো বাড়ির দুর্গাপুজোর মধ্যে বিশ্বাসপাড়ার পালবাড়ির দুর্গাপুজোয় রয়েছে আলাদা অনুভূতি। এই পুজো দুশো চুয়াল্লিশ বছর ধরে হয়ে আসছে। পুজোর সূচনা করেন সাগরেশ্বর পাল। এরপর লালগোপাল পাল দুর্গাপুজো আরও মহাসমারোহে শুরু করেন। এইখানকার দেবী প্রতিমা সাবেকি একচালার এবং অন্যান্য দুর্গাপুজোর মতন হলেও বেশ কিছু বৈশিষ্ট্য আছে। যদিও নবমীর দিন কাদা খেলা যেমন হয়, তেমনি বিজয়া দশমীর দিন বিজয়ের পর নারায়ণ পুজো করা হয়, দেওয়া হয় পাকান্ন ভোগ। এই পুজোয় রয়েছে অলৌকিকতা। জানা যায় এই পুজোতে এক বৃদ্ধ প্রসাদ চাইতে আসে। প্রসাদ দিতে গেলে তিনি অদৃশ্য হন। এইরকম বেশ কয়েকবার হয়েছে। এখানে পুজো দিতে অনেকেই ভিড় করেন। পুজো উপলক্ষে পরিবারের আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসেন। এ বিষয়ে কে কি বলেছেন শুনবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিশিষ্ট ঠাকুরের।
এইটা আমাদের দুশো চুয়াল্লিশ বছরের পুজো। এই পুজোটা আমাদের বৈশিষ্ট্য হচ্ছে নবমীর দিন আমাদের কাদা খেলা হয়। এছাড়া আমাদের পড়ে পাড়ে পুজো হয়, সন্ধি পুজো হয় অষ্টমীর দিন। তাছাড়া আমরা ওই দশমীর দিন বিসর্জন দিয়ে আসি। বিসর্জন দিয়ে আসার পর আমাদের নারায়ণ পুজো হয়। নারায়ণ পুজোর পর সবাই কোলাকুলি করি, একসঙ্গে দশমী প্রণাম হয়। এইটা আমাদের ইয়ে। আর এছাড়া আমরা কাদা খেলাটা আমাদের মেন হচ্ছে, মেনলি কাদা খেলা। আমরা এখান থেকে স্পোর্টিং ক্লাবে যাই কাদা খেলতে, ওখান থেকে ঘোষবাড়ি যাই, ঘোষবাড়ি থেকে বুড়িমা বাড়ি, শর্মা বাড়ি যাই, ওখান থেকে এসে আবার কাঁসারি বাড়ি, তারপরে বাচ্চাদের সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে নদীতে স্নান করতে যাই, এসে ওদেরকে পপকর্ন মুড়ি টুড়ি দিই। এটা একটা বিশাল আমাদের আনন্দ হয়।
আর দশমীর দিন একটা লৌকিক গল্প আছে, সে সেটা কি এখনও ওরকম হয়?
হ্যাঁ, আমরা মাঝে এর আগেও দেখেছি, কিন্তু এটা গতবারে সেটা আমাদের চোখের সামনে পড়েনি। একটা বুড়ি মতো আসে, খাবার টাবার চায়, প্রসাদ দিন একটু। বিজয়ের সময় আমরা দিতে গেছি, প্রসাদ আনতে গেছি, এসে দেখলাম বুড়িটা নেই। এরকম ঘটনা দুবার তিনবার ঘটেছে।
আর এই কত সালে এটা শুরু হয়েছিল পুজো?
এইটা শুরু হয়েছে বারোশো বাংলার বারোশো ছাপ্পান্ন সালে। এটা পাকা দালান, তারও সত্তর বছর আগে আমাদের পুজো শুরু হয়েছে।
কে তো শুরু করেছিলেন?
সাগরেশ্বর পাল।
আচ্ছা, আর মোটামুটি এই পুজো দেখতে তো বহু দূর থেকে লোকজন আসে।
বহু দূর থেকে লোকজন আসে, আমাদের বহু আত্মীয় স্বজন আসে, উড়িষ্যা থেকে, বর্ধমান থেকে, বাইরে থেকে অনেক লোকজন আসে, সব আমাদের আত্মীয় স্বজন।
কী নাম আপনার?
আমার নাম অনুপ পাল।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।